কই hulk, তাড়াতাড়ি উঠ বিছানা থেকে। গ্রামে একটা বড় দানব আসছে, সবকিছু ভেঙে দিচ্ছে। তুই তাড়াতাড়ি উঠে তাকে গিয়ে আটকা।
কি বলো দাদি? দাঁড়াও, এখনই যাচ্ছি। এই দানব, খবরদার বলছি, এই গ্রাম থেকে চলে যা এখনই, না হলে আমি আজকে তোকে মেরে শেষ করে ফেলবো। বাঁচাও আমাকে কেউ, আমি পারছি না এই দানবের সাথে।
উড়ি মারে, খুব লেগেছে রে।
আমার কোমর গেল রে, ভেঙে গেছে রে। এখন আমি কি করব? কিভাবে ওই দানবকে হারাবো?
আয় hulk, তোর বিশ্রাম দরকার, ঘরে চল।
না দাদি, আমার শুয়ে থাকলে চলবে না। আজ আমার কাঁধে অনেক দায়িত্ব। আমাকে ওই দানবকে মারার উপায় খুঁজে বের করতে হবেই আজকে।
তাহলে শোন, ওই দূর জঙ্গলে একটা বড় গাছ আছে, সেটার গায়ে একটা ফুল আছে। সেই ফুল পেড়ে এনে আমাকে দিলে আমি তোকে একটা মহা ঔষধ বানিয়ে দিব। সেটা খেলে তুই অনেক শক্তি পাবি।
ঠিক আছে দাদি, আমি যাচ্ছি এখনই। আমাকে অনেক শক্তিশালী হতে হবে, ওই দানবকে হারাতে হবে।
দাদির কথা মতো তো জঙ্গলে চলে আসলাম, কিন্তু সেই গাছের ফুল তো খুঁজে পাচ্ছি না। কোথায় যে আছে সেই গাছ, আমাকে খুঁজে বের করতে হবেই।
এই তো সেই বড় গাছটা পেয়েছি, আর এই তো এই গাছের ডালেই সেই ফুলটাও দেখা যাচ্ছে। যাই, গাছে উঠে ফুলটা পেড়ে নিয়ে যাই। চলো উঠি তাহলে। আরে হুট করে সাপ আবার কোথা থেকে আসলে রে ভাই? এই ভাগ এখান থেকে। এই ফুলটা এবার দাদিকে নিয়ে গিয়ে দিলে সে আমাকে সেই শক্তিশালী ঔষধ বানিয়ে দিবে, যেটা খেয়ে আমি অনেক শক্তি নিয়ে ওই দানবকে মারতে পারবো। কই দাদি, আমি ফুলটা নিয়ে আসছি। এই এই নাও ফুল, আমাকে ওই শক্তিশালী ঔষধ বানিয়ে দাও এখনই।
দে আমাকে, এখুনি বানিয়ে দিচ্ছি সেই শক্তিশালী ঔষধ, যেটা খেলে তুই ওই বড় দানবটাকে সহজেই মারতে পারবি।
ওই রে দানব, আয় এবার আমার সাথে লড়তে, দেখি এবার কে বেশি পারে।
hulk, তুই তো আজকে সবাইকে বাঁচালি রে।
তুই আজকে অনেক মহৎ কাজ করলি রে, অনেকগুলো মানুষকে বাঁচালি আজকে। তুই এই গ্রামের হিরো। তোর এই ভালো কাজের জন্য সবাই তোর এই ভিডিওকে লাইক করে দিবে আর নিচে সাবস্ক্রাইব করে দিবে।
বন্ধুরা শোনো, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলে যাও, আর এটাও বলিও যে এরপরে কেমন ভিডিও দেখতে চাও।